Assalamualaikum Everyone, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আরো একটি কেকের ডেকোরেশন নিয়ে হাজির হলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমি একটা 1 পাউন্ডের কেক বেস নিয়ে নিয়েছি ভ্যানিলা ফ্লেভারের। তো সেটাকে আমি হচ্ছে আগে ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দিয়েছিলাম সেট হওয়ার জন্য। তো বের করার পরে হচ্ছে বাকি ডেকোরেশনটা করে নিচ্ছি। এখানে হচ্ছে আমি একটা লাইট পিঙ্ক কালারের হুইপড ক্রিম নিয়ে নিয়েছি। তো এই কেকের ডেকোরেশনটা কিন্তু এর আগেও আমি আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। মূলত এই কেকটা আমার আগেও করা হয়েছে। বলতে গেলে এই বছরের শুরুটা আমার এই কেকের ডিজাইন দিয়েই করা হয়েছিল। কারণ হচ্ছে জানুয়ারির 1 তারিখে হচ্ছে আমার ভাগ্নির জন্মদিন ছিল। তো প্রতি বছরই চেষ্টা করি ওর জন্য কেক বানিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর এই বছর এই কেকের ডিজাইনটা ওর জন্য করে নিয়ে গেছিলাম। আলহামদুলিল্লাহ ওদের সবারই খুবই ভালো লেগেছে। তো এই কেকের ডিজাইনটা আমার মোটামুটি মনেই আছে। তো এখন হচ্ছে এখানে আমি হোয়াইট চকলেট ড্রিপ দিয়ে দিব। তো এই চকলেট ড্রিপিংটা হচ্ছে এরকম ওয়েট থাকা অবস্থাতেই আমি যে টপারগুলো সেগুলো ইউজ করে নেব, না হলে হচ্ছে ভালো করে সেট হবে না। তো এখানে হচ্ছে আমি দুইটা কালারের টপার ইউজ করছি, গোল্ডেন কালারের আর আরেকটা হচ্ছে ক্রিম কালারের। এগুলো কিন্তু নন এডিবল। সাথে হচ্ছে আমি একটা নন এডিবল হ্যাপি বার্থডে টপারও দিয়ে দেব। তারপর হচ্ছে এখানে বেশ খানিকটা আমি সুগার বলস অ্যাড করব হোয়াইট কালারের। তো এখানে কয়েকটা সাইজেরই আমি সুগার বল অ্যাড করেছি। তো যে কোনো কেকে কিন্তু সুগার বল অ্যাড করলে কিন্তু কেকের চেহারাটা একদম পাল্টে যায়। তো লাস্টলি এখানে হচ্ছে আমি চকলেট ড্রিপটা দিয়ে নিচ্ছি। তো এরপরে হচ্ছে আমি নন এডিবল বাটারফ্লাইও অ্যাড করে দিব, কারণ ওই আগের ডিজাইনও সেরকমই ছিল। তো এটা একটা ভাইয়া অর্ডার করেছিল তার বোনের জন্য, ছোট বোনের জন্য। তো আলহামদুলিল্লাহ ভাইয়ের কাছে কেকটি খুবই পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন আর আমার পেজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।